করেছেন। আমি সবার হাত ধরে 1986 সালে মোহাম্মদপুরে আগমন করেছি, যখন আমার বয়স ছিল 12 বছর। মোহাম্মদপুর শিয়া মসজিদের ওখানে একটা মাদ্রাসা প্রতিষ্ঠা করেন তিনি, জামিয়া মোহাম্মদী আরাবিয়া, এরপরে জামিয়া রহমানী আরাবিয়া শত মসজিদ মাদ্রাসা। এখানে 10 বছর পড়াশোনা করে 1996 সালে আমি বাংলাদেশের কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ডে পরীক্ষা দিয়ে বাংলাদেশে ফার্স্ট স্ট্যান্ড করে মাদ্রাসা শিক্ষা জীবনে পড়ালেখা শেষ করি। সেই থেকে আজ 31 বছর হতে চলেছে সহিহ বুখারী শরীফের অধ্যাপনার দায়িত্বে আছি। পাশাপাশি আমি সাধারণ লাইনে পড়াশোনা করে অর্থনীতিতে অনার্স মাস্টার্স করেছি এবং ইউনিভার্সিটিতেও আমি অর্থনীতির উপর শিক্ষকতা করেছি। রাজনীতিতে বহুদিন ধরে আমি কাজ করে আসতেছি, প্রায় 35 বছর হলো। বিগত 2013 সালে শাপলা চত্বরে সারা রাত ছিলাম 5ই মে, সেই কারণে 3 মাস আমাকে কারাবরণ করতে হয়েছে। আবার 2021 সালে বাংলাদেশ এবং বাংলাদেশের স্বাধীনতার পক্ষে কথা বলতে গিয়ে, মুসলিম উম্মার পক্ষে কথা বলতে গিয়ে প্রায় 1500 আলেম ওলামা সহ আবার আমি দ্বিতীয়বার গ্রেফতার হই। এবার 3 বছরের বেশি আমাকে কারাবরণ করতে হয়। আলহামদুলিল্লাহ, এরপরে আল্লাহ পাক মুক্তি দান করেন। এরপরে 3 মাসের মাথায় 2024 সালের আগস্ট মাসের 5 তারিখ বাংলাদেশের পরিবর্তন ঘটে, একটা অভ্যুত্থান হয়। সেই থেকে নিয়ে আজ পর্যন্ত গত 1.5 বছরে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার যারা রাষ্ট্র পরিচালনা করছেন, তারা বিভিন্ন জাতীয় গুরুত্বপূর্ণ ক্রাইসিসকালে অনেকের সাথেই পরামর্শ করেছেন, সহযোগিতা নিয়েছেন। সেই রকম লোকদের শর্ট লিস্ট করলেও আলহামদুলিল্লাহ সেখানে আমার নাম থাকবে। অসংখ্যবার সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তা, প্রধান উপদেষ্টার সাথে কথা বলে, বৈঠক করে দেশের পক্ষে, ইসলামের পক্ষে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করার তৌফিক আমাকে আল্লাহ দান করেছেন। আমি 40 বছর ধরে মোহাম্মদপুরে আছি। মনে করি যে মোহাম্মদপুরের মাটি এবং মানুষের আমার উপর একটা হক সাব্যস্ত হয়েছে। মোহাম্মদপুরে শৈশব কেটেছে আমার, কৈশোর কেটেছে, যৌবন কেটেছে এবং এখন আমি প্রৌঢ়ত্বের ধাপে উপনীত। এই মোহাম্মদপুরের মাটি এবং মানুষের সাথে দীর্ঘ 40 বছর আমার উঠা বসা, মোহাম্মদপুরে বাড়িঘর থাকা। এখন তো আমি আপনাদের এই 1 নম্বর রোডেই 6 নম্বর বাসা, এখানে আমি অবস্থান থাকি আর কি, এটাই আমার বাসা এখন।
তো এই যে মোহাম্মদপুরের দীর্ঘ একটা জীবন আমার, এবং এই কারণে আমার উপর যে হক অধিকার এই এলাকার, আমি মনে করি এখন সেই অধিকারের হক কিছুটা আদায় করার সময় এবং সুযোগ এসেছে। তো সেই হক আদায় করার জন্যই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমি বাংলাদেশের দেশপ্রেমিক এবং ইসলামী দলগুলোর যে ঐক্যবদ্ধ একটা নির্বাচনী জোট গঠিত হয়েছে, 11 দলীয় সেই জোটের পক্ষ থেকে বাংলাদেশ খেলাফত মজলিসের মনোনয়নে রিকশা মার্কা নিয়ে আমি নির্বাচন করতেছি, আলহামদুলিল্লাহ। আমার আত্মবিশ্বাস যে মোহাম্মদপুরের যে সকল বড় বড় সংকট সমস্যা আছে, যেমন সন্ত্রাস এবং চাঁদাবাজি, তারপরে আছে মাদক, তারপরে আছে কিশোর গ্যাং, এই চারটা হলো মোহাম্মদপুরের বড় বড় সমস্যা, যার কারণে আজকে মোহাম্মদপুর বৃহত্তর এই এলাকাটা মানুষের কাছে একটা ক্রাইম জোন হিসাবে পরিচিতি পেয়ে গেছে। সন্ধ্যার পরে রাতের বেলায় কোনো উবার ট্যাক্সি ড্রাইভার, পাঠাওয়ার হোন্ডা ড্রাইভার কেউ এলাকায় আসতে চায় না, ভয় পায়। অথচ এই এলাকাটা এরকম হওয়ার কোনো কারণ নাই, এরকম হওয়ার কথা না। এলাকায় শিক্ষিত মানুষের বসবাস, ভদ্র মানুষই এলো বেশিরভাগ। তো এলাকা সম্পর্কে মানুষের মধ্যে এরকম আতঙ্ক থাকবে কেন? এটার একটাই কারণ যে এলাকাটায় সবচেয়ে বেশি বিগত দিনগুলোতে সন্ত্রাস নির্ভর দুর্বৃত্ত পড়ার রাজনীতি হয়েছে। এই দুর্বৃত্ত গুন্ডামির রাজনীতির কারণেই সমাজে এই অপরাধগুলো এখানে এমনভাবে শিকড় গেড়ে বসেছে, মাদকের একটা স্বর্গরাজ্যে পরিণত হয়েছে মোহাম্মদপুর। এবং মানে মাদকের ঢাকার শহরের ডিলার হলো সব মোহাম্মদপুরে। এই অবস্থায় মোহাম্মদপুরের বাড়ি করতে গেলে, নতুন বাড়ি করতে গেলে চাঁদা দিতে হবে, প্লট কিনলে চাঁদা দিতে হবে, ফ্ল্যাট কিনলে চাঁদা দিতে হবে, দোকান ব্যবসা করলে চাঁদা দিতে হবে, টেম্পো চালাইলেও চাঁদা দিতে হয়, সিএনজি চালাইলেও চাঁদা দিতে হয়। এরকম মানে প্রতি পদে পদে চাঁদাবাজি, লুটপাট, এরকম একটা মহোৎসব চলছে। তো আমি মনে করি আমার এই আত্মবিশ্বাস, আমার সেলফ কনফিডেন্স আছে এর উপরে, আলহামদুলিল্লাহ, যে আমি অনেক বড় শক্তির সাথে লড়াই করে আজকে এই পর্যায়ে এসে উপনীত হয়েছি। তো যেই সকল শক্তির সঙ্গে আল্লাহ পাক আমাকে দিয়ে লড়াই করাইছেন, এই সকল এলাকার এই সমস্ত সন্ত্রাসী মন্ত্রাসী এগুলি গণার টাইম আমার নাই ইনশাআল্লাহ। তো কাজেই আমি মনে করি এই এলাকাকে সন্ত্রাস মুক্ত করতে, চাঁদাবাজি মুক্ত করতে এবং এই এলাকা থেকে মাদকের সকল আখড়া উচ্ছেদ করতে হলে মানে আমার সেরকম একটা স্ট্রেংথ, সেরকম সাহসী একটা ভূমিকা আমি পালন করতে পারবো ইনশাআল্লাহ।
তো এই জন্য এই শপথ নিয়ে, এই অঙ্গীকার নিয়েই আমি নির্বাচনী প্রচারণায় মাঠে নেমেছি। সেই সাথে এলাকার উন্নয়নের পাশাপাশি আরও যে সকল সমস্যাগুলি আছে, রাস্তাঘাটের সমস্যা, গ্যাসের সমস্যা, সন্ধ্যার পরে কোনো বিদ্যুতের লাইন নাই সেই সমস্যা, খাল দখলের সমস্যা, খালগুলো ময়লার ভাগাড়ে পরিণত হয়ে আছে, খাল পানি দূষণের সমস্যা, সব সমস্যাই আসলে সরকারিভাবে রাষ্ট্রীয়ভাবে বরাদ্দ কিন্তু কম হয় না। রাষ্ট্রীয় যেই পরিমাণ বরাদ্দ হয় এই সকল পাবলিক মানে জনগণের কাজে, সেটার অর্ধেক যদি ঠিকমতো কাজে লাগতো তাহলে এই এলাকা না, গোটা বাংলাদেশ আরো বহু আগেই অনেক উন্নত হয়ে যেত। কিন্তু একটাই দুর্নীতি, লুটপাট এগুলো চলে, এই জন্য কোথাও কোনো কাজ হয় না। আমাদের দেশটা এখন চলতেছে সরকার কামাল দরিয়ামে ঢাল, এই অবস্থায়। আমরা মনে করি জাতীয় নেতৃত্বটা পরিবর্তন হওয়া দরকার, সেখানে এরকম কিছু আলেম ওলামা যাওয়া দরকার, বিশেষ করে যাদের সাহস আছে, লড়াই করতে পারবে অন্যায়ের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে। সেই সাথে আমি চাই যে আলহামদুলিল্লাহ সারা দেশে আমি অন্যায়ের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে যে কথাগুলি মাঠে ময়দানে বলি, এবার আমি সেই কথাগুলো বলিষ্ঠভাবে জাতীয় সংসদে বলতে চাই। এর দ্বারা আমার আশা যে দেশ উপকৃত হবে, ইসলামের ঝান্ডা সমুন্নত হবে এবং বাংলাদেশ আরো শক্তিশালী হবে ইনশাআল্লাহ। তো আমার ইনশাআল্লাহ আল্লাহ যদি আমাকে কামিয়াব করেন, আপনারা যদি সবাই আমাকে সহযোগিতা করেন, তাহলে যারা সংসদ সদস্য নির্বাচিত হবে তারা তো বাকিরা সবাই দামি দামি গাড়ি হাঁকায় সংসদে যাবে। আমি ইনশাল্লাহ আপনাদের এই বসিলা থেকে সিটি ডেভেলপার্সের ১ নম্বর রাস্তা থেকে একটা রিক্সা নিয়ে ইনশাল্লাহ এবার সংসদে যাব। তো আমি আপনাদের সহযোগিতা চাই, দোয়া চাই, পরামর্শ চাই। আপনাদের সকলকে আমার কথাগুলো ধৈর্য ধরে শোনার জন্য আন্তরিক কৃতজ্ঞতা, শুকরিয়া এবং ধন্যবাদ জানাই। আল্লাহ আপনাদের সকলকে উত্তম বিনিময় দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।